বাংলাদেশের মানুষের বলে আমি শুরু করে কথা কই, বাংলাদেশের মানুষের বলে খারাপ পায়া গালি দেই, এটা লইয়া দুই তিনজনে পুরা কমেন্ট বক্স গালাগালি করতেছে আমারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। এখন পর্যন্ত বাড়ির আশেপাশের মানুষের কোনোদিন শুরু করে কথা কইবার পাইছি না, আর একটা দেশের মানুষের আমি শুরু করে কথা কইয়াম, আন্যরাই বিবেচনা করুন এটা কি সম্ভবের কথা। কিছু মানুষ আছে কথা বালা করে না বুঝা হাইরা আরেকজনকে গালি দিতার লেই বাসে। আমি সব সময় আন্যরারে কই যে আন্যরা অতানি বালা পাওয়া দিতাছুন, সব সময় আন্যরার কাছে আমি কৃতজ্ঞ, আমি এই ঋণ কোনোদিনও শোধ করবার পাইতাম না, আন্যরা আমার যতানি বালা। আমরা যেবেলা নতুন নতুন ফেসবুকও কাম করা আরম্ভ করছি, এবেলা আমরা ভিডিও একটা বাইরে লইছিল, সেই ভিডিওটার মধ্যে বহুত মানুষে খারাপ কমেন্ট করছে, বহুত কমেন্টের রিপ্লাই দিছে, আর কিছু কমেন্টের রিপ্লাই না দিবার ফাইয়া হাইরা বাদে ভিডিও একটা বানানি হয়েছিল যে প্রশ্নের উত্তর বললে আমরা দুইজনে বয়ে বয়ে উত্তর দিছিলাম। তো এটা বহুতের কাছে গেছে, বহুতের বগুলো গেছেও না হন পর্যন্ত। তো যাই হোক, যারা দেখছেন তারা তো অবশ্যই বুঝবার পাইছেন এটার মধ্যে কি কি কইছি। আর সেই ভিডিওটা বাংলাদেশের খুব কম মানুষই দেখছে। কোন কথা হইলো, সেই ভিডিওটার মধ্যে আমরা এরকম কি কথাটা কইছিলাম যেটা লাগিয়া নাকি কয়েকজনের খুব রাগ উঠা পড়ছে। মানে সেই কথাটাই সুন্দর করে এনহেরারে বুঝাইয়া কই, আজকাল থেকে এক দেড়শো বছর আগে আমরা পূর্বপুরুষরা এই যে ব্রিটিশ আইনা বয়াইছে, হে বেলা বাংলাদেশ, Assam, পাকিস্তান সব দেশ একই আছে। ব্রিটিশ আইনা যাবলা আমরা পূর্বপুরুষরা Assam ও বয়াইছে, হে বেলা ভারত, বাংলাদেশ, পাকিস্তান সব এক দেশই আছিল, আইনারাও ভারতীয়ই আসলাই। এরপরে আইনারা পাকিস্তানি হয়ে গেছেন, আমরা ভারতীয় রইছি। এহত্তর সনের পরে থেকে কিন্তু আইনারা বাংলাদেশি হইছে। দেশ স্বাধীন হইবার আগ পর্যন্ত তো আমরা বেহেই একই আসলাম, আর আমরা আগের তেই ভারতীয়, অহনো ভারতীয়ই রইছি। তো এখন কথা হইছে আইনারা যেরকম বাংলাদেশি হিসাবে গর্বিত, আমরাও এরকম ভারতীয় হিসাবে আমরা গর্বিত। ধরুন আইনার নাম হইছে কলিমুদ্দিন, আইনারে রাগ তুইলা কি ওই সলিমুদ্দিন ডাকলো, আইনার তো রাগ উঠবই না। সেই কথার জবাবটাই আমরা এই ভিডিওর মধ্যে দিছিলাম। এবেলা কিছু চিনাকি মানুষের ভূগোল গেছে, আর সেই চিনাকি মানুষের খুব অসুবিধা লাগছে যে আমরা পেজের নাম কি লিগে Assamese Miya Family. পয়লা একটা ভিডিও যদি বাইরে লো, ধরুন তিন চার লাখ হইলো, এডি এই যে বাড়ির আশেপাশের মানুষই দেখে। আমি একজন ঘরের বউ হইয়া হেরা কি লিগে ভিডিও বানাই, এটা লইয়া হেরা একজনের হক মতামত আছিল, তো সবের প্রশ্নের উত্তরই হেটাত বইয়া হেরা দিছিলাম। সবেরই কইতাছি না, কিন্তু কয়েকজনে একেবারে জোর কইরা নিজের শরীর নিয়ে হাইরা যে কথাটি আমরা শুনাইলো, তো এটা খুব খারাপ লাগছে। যে কোনো দেশের মানুষ হোক আর যে কোনো ধর্মের মানুষ হোক, মানুষ হিসাবে আমরা মানুষরে বালা পাই। ধর্মটা তো আমরা মানুষই বানাইছি, মানুষে পৃথিবী বদলাই বারসা, নিজেরই বদলাই বারসা না। পৃথিবী বদলাইবার আগে নিজের ঘরের আগে নিজের বদলাই আরম্ভণিটা করুন লাগবো। আমরা আসলে মানুষের বালা পাইবার লাগে হিন্দু আর মুসলিম দেখি না, আমরা মানুষের ব্যবহার দেখি, মানুষের চরিত্রটা দেখি, সেটা যদি বালা তাহে আমরা টাইম সব সমান। বহুত আলাফি কইরালাম, আমরা আসলে যেরম মানুষ না, আমরা মানুষের জোর করে হেরম মানুষ বানায়া দিবার চা। এরম খারাপ খারাপ বহা দিছে, এই বহার ফেসে বাধ্যত ফেরে ভিডিওটা ডিলিট করুন লাগছে। বাংলাদেশের মানুষের প্রতি সম্মান, বালা হওয়া টান যিহিনি দেখাই, এহিনি ভিডিওত যারা জ্ঞানী তারা দেখে উঠতে বুঝাল তার। আমরা ভিডিও দেখে আইরা আমরা যেরম বা আইনার আপন আপন লাগে, আইনার কমেন্ট ফইরা হেরাও আইনারে আমার এরম আপন আপন লাগে। অহন তো কেউ কেউ এর দেশ গেছি না। কমেন্টের উত্তর দিবার যায় বহুত আলাফি করে আনলাম, ভিডিওটাও প্রায় শেষ হয়ে যাইতাছে। আজকের ভিডিওটা আইনার টান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।